Hello everyone, welcome back to my channel Kitchen Studio by Tahmina. আজকে আরও নতুন একটি এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ঈদের মাংস রান্না। আর ঈদে আমি কিন্তু 10 কেজি পরিমাণ মাংস রান্না করেছি, তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি কি করে 10 কেজি মাংসের জন্য মশলাপাতি অ্যাড করলাম। সবার আগে যেটা করতে হবে, মাংসটাকে ভালো মতো ধুয়ে তারপর রেডি করতে হবে। তো আমার মাংসটা কিন্তু ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি হাঁড়িতে উঠাবো। জন্য বড় একটা হাঁড়ি নিয়েছি, আর এর মধ্যে আমি আগে থেকেই একটুখানি পানি দিয়ে নিয়েছি। এরপর আমি দুই হাত দিয়ে মাংসগুলোকে এই পাতিলের মধ্যে ঢেলে দেব। আজকের এই মাংসটা কিন্তু আমি সম্পূর্ণ মাটির চুলায় রান্না করব, তো এই জন্য আমি এখানে বড় হাঁড়ি নিয়েছি। আর চুলা কিন্তু আগে থেকেই আমি জ্বালিয়ে দিয়েছি। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি এখানে 2.5 কাপের মতো আদা রসুন বাটা। দিয়ে হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এখানে একসাথে মিক্স করা আছে, তো পরিমাণ মতো দিয়ে তারপর এখন অ্যাড করে দেব লাল মরিচের গুঁড়া, এটা ঝালের জন্য। তো এটা আমি 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এর থেকে বেশি দিতে যাবে না, তাহলে 10 কেজি মাংসের জন্য ঝালটা অনেক বেশি হয়ে যাবে। তো দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা আমি এখন অল্প পরিমাণে দিচ্ছি, তারপর রান্না হলে আবার দেখে চেক করে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, আরও অ্যাড করে দিচ্ছি জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসর টেস্টটা অনেক ভালো আসবে। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি এখন হাত দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে দেব, এতে করে যেন পুরো মশলা মাংসের মধ্যে যেন মিশে যায়। তো এই কাজটা কিন্তু হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, কারণ বেশি তেল দিব না, এই মাংস থেকে অনেক তেল উঠবে। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসটা এরই মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখন কিন্তু আরেকটু উল্টে পাল্টে দেব আর চেক করব মশলাগুলো কি ঠিক আছে কি না। যদি আপনাদের কম মনে হয় তাহলে কিন্তু আপনারা আরেকটু মশলা অ্যাড করে দিতে পারেন। তো আমার এখানে মশলার পরিমাণটা একদমই ঠিক আছে। এখন আমি এটাকে উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর যেহেতু এটা ঈদের মাংস রান্না, এটা কিন্তু এমনিতেই মজা হবে। আর আমরা এর মধ্যে যদি আরও কিছু মশলাপাতি অ্যাড করি তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো এই তো মাংসটা প্রায় আমার 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মাংসের মধ্যে পানি দিইনি, মাংসের মধ্যে যে পানি ছিল সেই পানিটাই কিন্তু এর মধ্যে উঠে এসেছে।
যেহেতু এটা ঈদের মাংসের জন্য বেশি পানি দেবো না, এটা এমনিতেই কিছুক্ষণ পরেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই তো ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। এর মাঝে কিন্তু আমি লবণটা চেক করে নিয়েছি, আমার লবণটা কিন্তু একদমই ঠিক হয়েছে। তো এরকম বলক চলে এসেছে। এখন কিন্তু আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে মাংসটা কিন্তু এখন আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসের উপরে কিন্তু তেল উঠে গিয়েছে, এর মানে মাংস হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। নামানোর পর মাংসটা এরকম হয়েছে দেখতে। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফিরছি নতুন কোনো রেসিপির সাথে।